বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য। চলমান ঘটনায় দেশের বিভিন্ন স্থানে কোটা বিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতা এবং আমাদের অনেক পুলিশ সদস্য নিহত এবং আহত হয়েছেন। দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। গত দু তিন দিনে বিভিন্ন পুলিশ স্টেশনে এবং পুলিশ স্থাপনায় হামলা হয়েছে এবং অনেক পুলিশ সদস্য নিহত হয়েছেন। এজন্য মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মধ্যে ক্ষোভ, আতঙ্ক এবং হতাশা বিরাজ করছে। তারা বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে। ইতিমধ্যেই তারা তাদের এগারো দফা দাবি পেশ করেছে, আপনারা সকলে সেটি জানেন। তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলি আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় অবগত হয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে নতুন সরকার গঠিত হওয়ার সাথে সাথেই উপযুক্ত কর্তৃপক্ষের নিকট তাদের যৌক্তিক সে বিষয়ে বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনাদের সকলের সহযোগিতায় রংপুরে গত দু তিন দিনে বা সাম্প্রতিক সময়ে কোনো পুলিশ সদস্য বা কোনো সাধারণ মানুষ কোনো আহত হননি। আমরা সকল অফিসার ফোর্স আমরা একসাথে আছি। দেশের বিভিন্ন জায়গায় হয়তো চিত্রটি সবসময় এরকম না। আমরা পুলিশ লাইন্স বিভিন্ন থানায় গিয়ে পুলিশ সদস্যদের সাথে কথা বলেছি এবং তাদেরকে তাদের নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করেছি। কিন্তু তাদের ভিতরে কিছু বিষয়ে হতাশা আছে এবং তারা অপেক্ষা করছে যে হয়তোবা তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো খুব দ্রুত যদি সমাধান হয় তারা কাজে ফেরার জন্য আগ্রহী। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে রংপুরের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই দুঃসময়ে যদি তারা দায়িত্বশীল ভূমিকা পালন না করতেন তাহলে রংপুরেও হয়তো অনেক ঘটনা ঘটতো, দুর্ঘটনা ঘটতো, পুলিশ আক্রান্ত হতো বা আরও নানান ধরনের ঘটনা ঘটতে পারত। আমি বিশেষ করে রংপুর মহানগর বিএনপি, জামায়াত ইসলামী রংপুর মহানগর শাখা এবং জেলা শাখা, জাতীয় পার্টি, বিশেষ করে মাননীয় মেয়র মহোদয়, রংপুরের রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয়, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আমরা একাধিক মিটিং করেছি এবং তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন।
যেহেতু পুলিশ ফর্মালি বিভিন্ন জায়গায় যে নিরাপত্তা ডিউটি করে সেই ডিউটিটি হচ্ছে না, দেশের বিভিন্ন স্থানে, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে, অপরাধমূলক কর্মকাণ্ড ঘটেছে। আমি এই কমিশনার হিসাবে এই শহরবাসীর নিরাপত্তার দায়িত্ব আমার, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে আমি পরিপূর্ণভাবে আমার দায়িত্ব পালন করতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে রংপুরের সকল বিবেকবান মানুষের কাছে আকুল আবেদন জানাই, আপনারা নগরবাসীর নিরাপত্তার জন্য সচেষ্ট হন। রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠন সকলের নিকট এটি আমার বিনীত আবেদন। একটা বিশেষ পরিস্থিতিতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সকলেই দায়িত্বশীল এবং দেশের জন্য যেটি ভালো হয় সেই আচরণটুকু প্রত্যাশা সকলের কাছ থেকে করি। আমাদের অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক জিজ্ঞাসা থাকতে পারে। অনেক জিজ্ঞাসার জবাব পেয়ে দেশের পরিস্থিতি, রংপুরের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হতে পারে। আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আজকের এই প্রেস কনফারেন্সে আপনারা ফোকাস করবেন যে আমরা নগরবাসীর কাছে সাহায্য চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। নগরবাসীর সহযোগিতা ছাড়া রংপুরবাসীকে নিরাপত্তা দেওয়ার এই মুহূর্তে আমার তেমন কোনো অপশান নাই। যদিও আমাদের সেনাবাহিনীর টহল আছে, আমাদের যেসব সামাজিক সংগঠনগুলা, আমি দেখলাম ছাত্ররা রাস্তাতে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, স্কাউটের বিএনসিসির ছেলেমেয়েরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং আমি খুব আশা করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যেই এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এবং আমরা সবাই আমাদের জীবনের ছন্দে ফিরে আসব। এবং আমি আজকে আমি সবসময় আপনাদের সাথে অনেক বিস্তারিত কথা বলি, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি আমার সাধ্যমতো। আমি অত্যন্ত আমাদের সকল সদস্য অত্যন্ত কষ্ট, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আমি এই সংবাদ সম্মেলন অফিসিয়ালি শেষ করার আগে আমাদের যত ছাত্র জনতা এবং পুলিশ সদস্যরা মারা গেছেন তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদের পরকালে বেহেশত নসিব করুন এই প্রার্থনা করছি। আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে এবং আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতার আবেদন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। পরম করুণাময় আমাদের সকলের সহায় হন।